সরস্বতী পুজো উপলক্ষে নবকাজরার কুর্মিপাড়ায় আয়োজন করা হয়েছিল ছোটদের খেলার বিভিন্ন প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতাতে অতিথি কে হবে তা নিয়ে শুরু হয় বচসা এবং তারপর শুরু হয়ে যায় মারপিট। মারপিট করতে করতে ধারালো অস্ত্র নিয়েও আক্রমণ চলে। ঘটনায় ছুরিকাঘাতে আহত হন চারজন ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা গেছে, কুর্মিপাড়ায় সরস্বতী পুজো উপলক্ষে ছোটদের প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অতিথি হিসাবে আমন্ত্রিত ছিলেন রাজকুমার ভূঁইয়া নামে একজন ব্যক্তি এবং এই রাজকুমার ভূঁইয়াকে কেন্দ্র করেই ঝামেলার সূত্রপাত হয়।
पता ही नहीं था।
হ্যাঁ,
सुबह में हमको पता चला है कि ऐसा ऐसा बात है, तो हम आए। हम तो सरस्वती पूजा में व्यस्त थे कि पूजा होगा घर में।
तो उसके बाद क्या खबर मिला?
हमको कोई फोन करके बोला कि ऐसा ऐसा बात है, चोट लगा है उनको, तब हम यहाँ पे आए हैं। और जो भागा है उसको पकड़ के लेके आइए, उसको हम जूता से मारेंगे, चप्पल से मारेंगे।
कौन कौन
वो कमा खा रहा है तो उसको क्या हो रहा है? अपने बाल बच्चा के लिए, मेरा पांच गो बच्चा है, कहाँ जाएगा? वो चाकू मारेगा, कभी गन लेके दिखाता है, कभी चाकू लेके दिखाता है।
ये क्या दादागिरी कर रही है?
हाँ, दादागिरी करता है।
क्या नाम है उनका सर?
चुन्नू सिंह उसका भाई आए, वहाँ पे खड़ा रहे, उसको खड़ा कीजिए, हम उसको जूता से मारेंगे।
ये क्या ये क्या पार्टी फार्टी करता है क्या?
पता नहीं, हमको नहीं कुछ पता, हम तो घर में रहते हैं, अपना बच्चा लोग को देखते हैं, हमको ये सब पता नहीं है। बस इतना जानते हैं कि इनको एक बार और बुलाया था मारने के लिए, गुंडा बुलाया था मारने के लिए। हमेशा इनके साथ में गलत ही चीज करता है वो। तो आए वो नहीं हुआ, भाग गया है।
अरेस्ट अरेस्ट हुआ है?
चुन्नू सिंह भाग गया, उसका भाई पकड़ में आया है। आप लोग का सपोर्ट चाहिए हमको, उसको पकड़ के ले आइए, आज नहीं तो कल उनको मार देगा वो। ऐसे करेगा, हम पांच को बच्चा लेके कहाँ जाएंगे?
ঝামেলার সূত্রপাত করেন স্থানীয় সাহিল অর্থাৎ বাবলু সিং, যোগিন্দর প্যাটেল, সানি সিংয়েরা। রাজকুমার বাবুকে অতিথি করা নিয়ে তারা আপত্তি তোলেন, তাকে এলাকা থেকে চলে যাওয়ারও হুমকি দেন। এতে রাজকুমার বাবু এবং পুজোর আয়োজকেরা রুখে দাঁড়ান। তাতে পরিস্থিতি হয়ে ওঠে উত্তপ্ত। তাদের মারধরও করা হয় বলে অভিযোগ। ধারালো অস্ত্র নিয়ে তাদের উপর হামলা করা হয় বলে অভিযোগ করলেন রাজকুমার বাবু। ছুরির আঘাতে আহত হন রাজকুমার পঙ্কজ গৌড়, উপেন্দ্র গৌড়, মহেন্দ্র গৌড়রা। তারা অভিযোগ করেন, ছুরি নিয়ে তাদের উপরে হামলা করেন সাহিল, যোগিন্দর সিং, সানি এবং তাদের অনুগামীরা তাদের উপরে হামলা করার অভিযোগ তারা করলেন। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য রাত্রেই ভর্তি করা হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে এবং এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অন্ডাল থানার পুলিশ। হামলার অভিযোগে সাহিল সিং এবং যোগিন্দর প্যাটেলকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। ঘটনাস্থ থেকে ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় হামলায় ব্যবহৃত ধারালো অস্ত্র। ছুরির আঘাতে আহত পঙ্কজ কুমার গৌড় জানান, অভিযুক্ত সাহিল এবং যোগিন্দরেরা এলাকাতে প্রায়ই উপদ্রব করে বেড়ায় এবং এলাকায় অশান্তির সৃষ্টি করে। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ পিকেটও বসানো হয়েছে।
একটা সরস্বতী পুজোর একটা প্রোগ্রাম চলছিল, তো রাজকুমার দাকে আমাদেরকে সবাই ডাকা হয়, আমরা ওখানে যাই, ঘটনাস্থলে ঘটনাস্থলে যাই আমরা।
জোরে বলো।
যাওয়ার পর ওইখানে বাবলু সিং এসে বলে এর হাতে থেকে প্রাইজ দিতে দেবো না। তো ওই নিয়ে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির পর ওর দাদা এসে পরে লাঠি চার্জ করে, ঠিক আছে। লাঠি চার্জ করার পর একটু ভাগদৌড় হয়, ওই বাবলু সিং সবাইকে চাকু ওইখানটায় লোকাল,
কে বাবলু সিংটা কে? হুম, কি করে?
এরকম লোকাল ছেলে আছে,
পার্টি করে?
হুম এ- তারপরে কি হলো?
পার্টি না, পার্টির সঙ্গে থাকাথাকি করে।
তারপর কি হয়েছে?
কোন পার্টির সঙ্গে থাকে?
এরকম তো কখনো বিজেপি থাকে, কখনো টিএমসি থাকে, তো বলা এখন ও এরকমই ওর ভাই দাদার সঙ্গে থাকে, ওর দাদার সঙ্গে থাকে ওই চুনু সিং।
এখন কি করছে? দাদার সঙ্গে? মানে এখন কেউ টিএমসি করে?
হ্যাঁ, টিএমসি। এখন তো পার্টি পার্টি এখানে কোনো ব্যক্তিগত পার্টি নিয়ে কোনো কথা নেই, এখানে ব্যক্তিগত ঝামেলা এগুলো।
আচ্ছা, কজ
নিয়ে তারপরে আপনাদের কি ছুরি দিয়ে মেরেছে?
না, ওনাদেরকে ছুরি দিয়ে মানে আহত করে,
কজন
কজন হতো?
তিনজনকে আহত করেছে ছুরি দিয়ে, চারজন ছুরি ছুরিতে তিনজনকে লেগেছে।
কজন ভর্তি আছে হাসপাতালে? তাদের নামে অভিযোগ হয়েছে থানায়?
হ্যাঁ, থানাতে অভিযোগ হয়েছে, অ্যারেস্ট দুজন হয়েছে।
অ্যারেস্ট? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কোনো ন্যায় হোক।
মানে আগের থেকে কি কোনো আপনাদের সাথে বিবাদ ছিল?
ন্যায়টা না, আমাদের সঙ্গে তো কোনো বিবাদ এরকম কিছু নেই। ওইখানে ওই মেয়ে মানে ও ওনাকে ডাকা হয়েছে প্রাইজ দেওয়ার জন্য, ওইটাই একটু খারাপ লেগেছে।
মানে জাতের রাজনীতি করতে গেছে।
হ্যাঁ,
কি নাম আপনার?
কি নাম আপনার?
আমার নাম রবিউল শেখ।
হ্যাঁ।
রবিউল শেখ।